Hey guys, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজকের বিষয়টি হচ্ছে, যারা নতুন ইউটিউবার, যারা ইউটিউব প্ল্যাটফর্মে কিছু করতে চান বা ইউটিউবে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে চান ইউটিউব থেকে, তাদের জন্য। যারা এবং কি ফেসবুকেও ভিডিও কন্টেন্ট তৈরি করেন, ভিডিও আপলোড করেন, তাদের জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন না টেনে। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করবেন। প্রিয় বন্ধুরা, আজকের বিষয়টি হচ্ছে ইউটিউব শুরু করার আগে আপনাকে কি করণীয় আছে। শুধু ইউটিউব চ্যানেল একটি খুললেন, আপনি ভিডিও আপলোড করলেন, হয়ে হয়ে যাবেন সেলিব্রিটি হয়ে যাবে, ইউটিউবে অনেক কিছু করে বলবেন, তাহলে এটা আপনার ভুল ধারণা। আপনাকে তার জন্য অনেক শ্রম করতে হবে। সব সময় আপনাকে ভিডিও আপলোড করতে হবে, সুন্দর সুন্দর কন্টেন্ট ভিডিও আপনাকে তৈরি করতে হবে, যেখানে অন্যের কোনো ভিডিও থাকবে না, সম্পূর্ণ আপনার ভিডিও থাকবে, যেখানে আপনার ফেস, আপনার ভয়েস, আপনার ক্রিয়েটিভিটি সব কিছুই আপনার হতে হবে। আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কোথায় থেকে লাগাবেন, কি অন্যর থেকে নিয়ে লাগাবেন না ইউটিউব অডিও স্টুডিও থেকে আপনারা মিউজিকটা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে মিউজিকটা লাগাবেন, এবং কি মিউজিকের ব্যাকগ্রাউন্ডের যে নাম, যে সব কিছু সেটাও আপনি ডিসক্রিপশনে দিয়ে দিবেন। মিউজিকের সনের নাম, মিউজিক অ্যালবাম সবগুলোই দিয়ে দিবেন ডিসক্রিপশানে, যেন আপনার শ্রোতা, আপনার দর্শক বুঝতে পারে আপনি কোন মিউজিকটা ইউজ করেছেন আপনার ভিডিওর মধ্যে। এবং কি থাম্বনেল, খুবই জরুরি থাম্বনেল, এবং কি ভিডিওর ক্যাটাগরি, ভিডিওর থিম অনুযায়ী আপনি ডিসক্রিপশানে কিছু লিখবেন ভিডিওর সম্পর্কে, যেটা দেখে মানুষ আরও আগ্রহ হয় আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।